হ্যাঁ, ওই ফার্থক চ্যাটার্জি হলো ফণিকেত বসু মল্লিক, আর ওই হলো আমার প্রথমের স্বামী। এই কথা আমি সবার সামনে স্বীকার করছি। কিন্তু কেন এতদিন এই কথা স্বীকার করেনি ফুদা, এই প্রশ্ন এখন উঠে আসছে। আর এই কথা যখন ফুদা নিজের মুখে স্বীকার করতে যায় তখনই বাধা দেয় সেই ফার্থক এবং সে একটা পুরো অভিনয় করে খেলাটিকে উল্টো দিকে ঘুরিয়ে দেয়। দেখা যাক আজকের পর্বটিতে কি হয়েছে। শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ফুদাময়ী যখন তার স্বামী ফেজ বসু মল্লিককে বলে এই ফার্থক চ্যাটার্জি আসলে কে আর তার সাথে কেনই বা এরকম হচ্ছে, তখন ফুদা দেখতে পায় যে হঠাৎ করে তাদের ডেকোরেশনের ঝাড়বাতিটি খুব দুলছে এবং এমন জায়গায় ফেজ বসু মল্লিক সে দাঁড়িয়ে আছে, ঝাড়বাতিটি পড়লে তাদের মাথাতেই পড়বে। এইবার সে হঠাৎ করে সেখান থেকে তার স্বামী বসু মল্লিককে সরিয়ে দেয় এবং সরিয়ে দেওয়ার পরই ফার্থক সেখানে আসে এবং ইচ্ছে করে পড়ে যায় ফার্থক সেখানে, আর ঝাড়বাতিটিও এসে পড়ে মধ্যিখানে। যদিও কারোর কোনো ক্ষতি হয় না, কিন্তু এটা ফার্থকের একটা চাল বোঝাই যায়। হঠাৎ করে কেন সে সেখানে আসবে? এইবার ঘরের সবাই ভাবতে থাকে যে কিভাবে কি হলো, কিভাবে ফুদা তাদের বাড়ির ছেলের জীবন বাঁচালো। এইদিকে ফণিকে তো তাদের বাড়ির ছেলে, সেও ঠিক বেঁচে গেল, কিন্তু এই সবের পিছনে যে একটা বড় চক্রান্ত আছে সে কথা কেউ বুঝতে পারে না। ফুদা তার স্বামীকে সেই কথা বোঝানোর চেষ্টা করে, কিন্তু বাড়ির সবাই তখন এইসব ব্যাপারে মাথা না ঘামিয়ে ফণিকে তো কেমন আছে, তারও লাগলো কিনা সেই সব ব্যাপারে চলে যায়। কিন্তু এইদিকে ফুদা উঠেই বুঝতে পারে ফণিকেত বসু মল্লিকের চালচলনটা ঠিক আলাদা লাগছে। এইবারই ফণিকেত সেই সময় বলে, আমার হঠাৎ করে সব কিছু মনে পড়ে গেছে, আরে আমি কেন এখানে, এই বাড়িতে আমি কি করছি, এই বাড়ির সাথে তো আমার সম্পর্ক নেই। যেন তার এতদিনে সব কিছু স্মৃতি হারিয়েছিল এবং মাথার আঘাতটা পেয়ে তার সব স্মৃতি ফিরে এসেছে। আর এই কথা বলেও দেয় তাদের বড় দিদি ফোৎসনা। তাহলে ফণিকেত, তোর কি এই মাথায় আঘাত লেগেই সব কিছু মনে পড়ে গেল? ফণিকেত তখন বলে, হ্যাঁ হ্যাঁ, আমি তো এখানে কেন আছি, কি করছি আমি কিছুই বুঝতে পারছি না। আর ফুদার দিকে তাকিয়ে বলে, ফুদা তুমি এইখানে, আমি তোমাকে কত খুঁজেছি, তন্ন তন্ন হয়ে খুঁজেছি, এবার তোমাকে আমি খুঁজে না পেয়ে কলকাতাতে এসেছি, আর আমি এখানে কিভাবে এলাম? এইদিকে বাড়ির সবাই তখন আশ্চর্য হয়ে যায়, কিভাবে ফুদাকে চেনে ফণিকেত, তাদের বাড়ির সাথে এদের সম্পর্কই কি? এই সব কিছু প্রশ্নের উত্তর দিতেই ফণিকেত বলে, ফুদা ফুদা আমার আগের স্ত্রী, আমি তো ফুদাকে খোঁজার জন্যই এখানে এসেছি। তুই এইসব কথা কি বলছিস ফণিকেত, ওর সাথে তোর সম্পর্কটাই কি, আর তোর কথা আমরা কেনই বা বিশ্বাস করব। এইবার শুধু ফুদা নয়, সেইখানে ফার্থকের কথায় সঙ্গ দেওয়ার জন্য উপস্থিত হয় তার মা, একদম এক্স্যাক্ট টাইমে এসে উপস্থিত হয়। তখন ফার্থক মনে মনে ভাবে যে মা একদম ঠিক টাইমে এন্ট্রি নিয়েছে, একেই বলে কুপোকাত করা। এবার দেখো ফুদা, তোমাদেরকে কিভাবে আমি নাচাই। এইদিকে ঠাম্মি যখন ঘরে আসে সারপ্রাইজ দেবো বলে সবাইকে, ঠাম্মি ঘর ঢুকে নিজেই সারপ্রাইজ হয়ে যায়। মেন গেটের দরজা খোলা, ঘরেতে সাজানো গোছানো, কিন্তু কারোর কোনো দেখা সাক্ষাৎ নেই। ভিতর থেকে একটা আওয়াজ হচ্ছে কোলাহলের, সেটা বুঝতে পারছে। এইবার এসে যখন দেখে সেই তার ছোট বৌমা বাড়িতে, তখনই তৈলে বেগুনে জ্বলে যায়, তুমি তুমি এখানে অপয়া মেয়ে কি জন্য এসেছো?
কিন্তু ঠাম্মার কথা বলা শেষ না হতে হতেই তার চোখ পড়ে ফণিকেতের দিকে। ফণিকেত তখন বলে যে ঠাম্মি, তুমি আমাকে চিনতে পারছো? আমি হচ্ছে সেই ফণিকেত, তোমার নাতি। ঠাম্মা বলে, তোমরা কেন এসেছো এখানে? তোমাদের তো অনেকদিন এই চৌহদ্দির বাইরে বের করে দিয়ে এসেছি, আজ আমার ঘরে আবার আগুন লাগাতে এসেছো? আর তো তোমাদের তো খোরপোশের জন্য আমি তো কত কত টাকা দিই। এইবার তার বৌমা বলে যে আমি টাকার জন্য আসিনি, আর এইখানে আসতেও চাইনি, শুধু আমার ছেলেকে এবং ছেলের বৌমার হদিশ পেয়েছি তার জন্য এলাম, আমার ছেলের বৌমাকে আনতে এসেছি। এইদিকে ফুদার বোন তখন বলে, এদের সব মিথ্যে কথা, আমি বলেছিলাম না চালবাজ একটা, আর এরা আমার দিদির জীবনটাকে 3 বছর আগে নরক করে দিয়েছিল, আর আজও এসেছে আমার দিদির জীবনটাকে নষ্ট করে দিতে। এইবার ফেজ প্রশ্ন করে যে তুমি তাহলে এতদিন আমাকে বলনি কেন? ফেজের সাথে ফিমনও এই প্রশ্ন করে, তুমি সব জেনে শুনে খুব আনন্দ নিচ্ছিলে না? সামনে এক্স হাজব্যান্ড, আবার এখনকার বর চোখের সামনে ঘুরছে, দুজনকে নিয়ে খুব মস্তিতে কাটাবে ভেবেছিলে, আরও খুব বিকৃত কথাবার্তা বলতে থাকে। এইবার তখন ফুদা বলে, আমি সব আপনাকে জানাতে চেয়েছিলাম ফসু মল্লিক বাবু, আপনি মনে করে দেখুন কতবার আমি আপনাকে এই কথা বলার চেষ্টা করেছি। আর মিস্টার ফসু মল্লিক তখন মনে মনে ভাবতে থাকে যে হ্যাঁ, অনেকবারই তো ফুদা আমাকে বলার চেষ্টা করেছিল, আমিই তো কোনো কথা শুনিনি। ফেজের মাথায় আকাশ ভেঙে পড়ে। সে ফণিকেতের বুকের কলারটা ধরে নিয়ে বলে, তুই ওর অতীত ছিলি, এখন আমি ওর বর্তমান, আমি ওর ভবিষ্যৎ, তোর সাথে অনেকদিন আগে ডিভোর্স হয়ে গেছে। এইবার মুখ খোলে ফণিকেত আর ফণিকেতের মা দুজনেই বলে, আমাদের সাথে ফুদার কোনো ডিভোর্স হয়নি, আমাদের বাড়ি থেকে ডিভোর্সের কোনো পারমিশন নেই বলে আজ আমার ডিভোর্সটাও পর্যন্ত হয়নি তোমার ছোটো কাকার সাথে, আর আমার ছেলের ডিভোর্সটা হয়ে যাবে তুমি কি করে ভাবছো? এইদিকে ছোটো কাকিমণি তাদের বিয়ের প্রমাণস্বরূপ তাদের যে বিয়ের ছবিগুলি থাকে সেগুলি দেখাতে থাকে। তখন বাড়ির লোকেরা আর অবিশ্বাস করার উপায় নেই। এইবার তখন সে ফুদাকে বলে, আপনি যে এই কথাগুলো বলছেন আপনার সাথে ডিভোর্স হয়ে গেছে, আপনার অতীত, তাহলে আপনি কি প্রমাণ দিতে পারবেন এই সব কিছুর? ফুদা তখন বলে, হ্যাঁ আমি প্রমাণ দিতে পারবো, কারণ ডিভোর্সের সমস্ত কাগজপত্র আমার বাড়িতে আছে, আমি কালকে সূর্যোদয়ের মধ্যে আমি যদি এই প্রমাণ আমি করে দেবো। এইদিকে ফণিকেতের মা তাকে ঘুরিয়ে বলে, যদি প্রমাণ করতে না পারো তাহলে কালকে সূর্যোদয়ের পর এক বস্ত্রে এই বাড়ি থেকে বেরিয়ে আমার ছেলের সাথে চলে যাবে, সেই কথাই ফাইনাল। ফুদাও তখন জানায় যে হ্যাঁ, যদি আমি বলতে না পারি তাহলে আমি এক বস্ত্রে এই বাড়ি থেকে বেরিয়ে যাব। দেখা যাক আগামী পর্বে কিভাবে এই পুরো সমস্যার সমাধান হয়।